কিডনি ভালো রাখতে, গ্যাস্ট্রিক দূর করতে, হজম শক্তি বাড়াতে এবং শরীর ভালো রাখতে আমরা পানি খাওয়ার কথা বলি। এই পানি খাওয়ারও কিন্তু একটা নিয়ম আছে, সেটি জানেন কি? একসাথে অনেক বেশি পানি খেলে আমাদের কিডনির উপরে চাপ পড়ে এবং এজন্য কিডনি কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাহলে কিভাবে পানি খাবেন? প্রিয় দর্শক, সাথে আছি আমি doctor Nur Alam, medical officer, Renix Unani laboratories limited. সকালে ঘুম থেকে ওঠার পরে ব্রাশ করার আগেই আপনি এক গ্লাস পানি খেয়ে নেবেন। এর কারণ হলো, আমরা সারা রাত ঘুমানোর পরে আমাদের মুখের যে লালা রয়েছে, এই লালার মধ্যে যে পদার্থগুলো জমা হয় এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। প্রতি ঘন্টায় অন্তত এক গ্লাস পানি খাবেন অথবা পানির পিপাসা লাগলেই আপনি পানি খাবেন। অনেকেই আবার ওজন নিয়ন্ত্রণের জন্য গরম পানির সাথে লেবু মিশিয়ে খান, এটা করবেন না। কারণ হলো গরম পানিতে ভিটামিন সি নষ্ট হয়ে যায়। এজন্য আপনি যেটি করবেন, হালকা কুসুম গরম পানিতে আপনি লেবু মিশিয়ে খেতে পারেন। ভাত খাওয়ার সাথে সাথেই আপনি পানি খাবেন না। যদি পানি খেতেই হয় তাহলে শুধুমাত্র গলা ভেজানোর জন্য অল্প পরিমাণে পানি খাবেন।